আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আমাদের মদের হরকতের ব্যবহার সম্পর্কে আলোচনা চলছিল। তো আজকে হচ্ছে মদের হরকতের ব্যবহার সম্পর্কে পর্ব তিন। এই পার্টে আমরা উল্টা পেশ সম্পর্কে আলোচনা করব। আমরা জানি যে খাড়া জবর খারাজের উল্টা পেশকে মদের হরকত বলে। তো মদের হরকত একালিফ টেনে পড়তে হয়। আমরা জবরের ব্যবহার এবং জেরের ব্যবহার জেনেছি, খাড়া জবর খাড়া জেরের ব্যবহার। আজকে হচ্ছে আমরা উল্টা পেশের ব্যবহার সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যদি এটা বানান করে পড়ি তাহলে আমাদের এভাবে পড়তে হবে: হামজা উল্টা পেশ উ, বা উল্টা পেশ বু, তা উল্টা পেশ তু, সা উল্টা পেশ সু, জিম উল্টা পেশ জু, হা উল্টা পেশ হু, খ উল্টা পেশ খু, দাল উল্টা পেশ দু, জাল উল্টা পেশ জু, র উল্টা পেশ রু, জা উল্টা পেশ জু, সিন উল্টা পেশ সু, শিন উল্টা পেশ শু, সদ উল্টা পেশ সু, দদ উল্টা পেশ দু, ত উল্টা পেশ তু, জ উল্টা পেশ জু, আইন উল্টা পেশ উ, গাইন উল্টা পেশ গু, ফা উল্টা পেশ ফু, কফ উল্টা পেশ কু, কাফ উল্টা পেশ কু, লাম উল্টা পেশ লু, মিম উল্টা পেশ মু, নুন উল্টা পেশ নু, ওয়াও উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু, হামজাহ উল্টা পেশ উ, ইয়া উল্টা পেশ ইউ, ইয়া উল্টা পেশ ইউ। এই হচ্ছে উল্টা পেশের ব্যবহার। যখন আপনার এভাবে পড়া হয়ে যাবে, আপনি যখন দেখবেন যে একদম ইজিভাবে আপনি পারছেন, তখন আপনি যেটা করবেন, এই যে হামজা উল্টা পেশ উ, বা উল্টা পেশ বু, এই হামজা উল্টা পেশ বা উল্টা পেশ এতটুকু না বলে সরাসরি উচ্চারণ যেটা হচ্ছে সেটা আপনি পড়বেন। যেমন উ, বু, তু, থু, জু, এভাবে এভাবে পড়তে গিয়ে যদি কোনো হরফের উচ্চারণ আপনার কাছে মনে হয় যে আপনি পারবেন না বা হচ্ছে না, তখন ওটা বানান করে পড়বেন। কথার কথা, সদ উল্টা পেশ সু, এইটা আপনি পারছেন না যে এটা সু হবে না অন্য কিছু হবে, তখন আপনি বানান করে পড়েন। হ্যাঁ, যেমন এই যে এটা, এই হরফ আইন, আইনের হরফের উচ্চারণ এখন কি হবে, উ হবে না বু হবে, আপনার অস্পষ্ট মনে হচ্ছে, তখন আপনি বানান করেন আইন উল্টা পেশ ও। যখন এটা পড়বেন তখন আপনার কাছে সহজ হবে। অথবা আপনি ভিডিওটা টেনে পিছন থেকে আবার আমি যে উচ্চারণগুলো পড়লাম সেগুলো আপনি শুনে আপনি ট্রাই করতে পারেন। এভাবে যখন পড়বেন ইনশাআল্লাহ আপনার খাড়া জবরের, খাড়া জের, খাড়া জের উল্টা পেশ যেগুলো আছে এগুলো আর কোনো অস্পষ্টতা থাকবে না, ইনশাআল্লাহ আপনি পারবেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আগামী পর্বে আমরা নতুন বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ।